বালতি ভরে পানি ঢেলে দিবেন, সার্ফ এক্সেল দিয়ে ভিজিয়ে রাখবেন 7 দিন, যদি একটু কষ উঠাই পারেন আমি আপনাকে 10টা পেন্টিং ফ্রি দিব। এই যে ঢাকা সিটি, এই যে গ্রাম কাকে বলে ভাই, আমরা তো সব ভুলে গেছি শহরে যায়, গ্রামের যে একটা ঐতিহ্য এটা আমাদের মাথায় এখন নাই।
আজকে আমি দেখাবো যে কোথায় আপনারা একদম স্বল্প বাজেটের ভিতরে ঘর সাজাতে চান এবং ঘর সাজানোর জন্য আপনার ওয়ালমেট যেগুলো আর কি পাওয়া যায় হাতে পেইন্ট করা, এগুলো কিন্তু একদম রিজনেবল একটা প্রাইসে কোথায় পাবেন তারই সন্ধান কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন এবং খুচরা নিতে পারবেন একদম পাইকারির দামে। তো এই সন্ধানটি দেওয়ার জন্য আমরা চলে আসছি ঢাকা নিউ মার্কেটে। এটা হচ্ছে নিউ মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলায় আপনার মানিকগঞ্জ আর্ট গ্যালারি। তো শপে আসলে যদি আপনারা আসেন এই ভাইয়া দেখা পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন লিটন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ আমিনুল ভাই। তো ভাই আপনি আসলেই যে সস্তায় দিতে চাইছেন, তো আজকের ভিডিওতে কিন্তু আসলেই সস্তায় দিতে হবে।
না আসলে অনেকেই বলে যে ভাই আমি এত সস্তায় কিভাবে দিতাছি, দেওয়ার কারণটা হলো ভাই আমি নিজে সব করি, ফ্রেম আমি নিজে করি, পেন্টিং আমি কিছু পেন্টিং আমার নিজের করা, এই হিসাবে দেওয়ার, আমার কোনো কর্মচারী নাই, আমি নিজেই সব, আমার যা হয় তাই, আমি এত লাভ করি না, একটা বেশি আমার এত লাভ করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, <laughs> একাই।
ওই তো সারাদিন আমার আল্লাহ দিলে আপনি তো দেখতেছেন অনেক বেচা কিনে হয়, সারাদিনে 10টা পেন্টিং বেচলে আমার 100 টাকা লাভ হলে 1000 টাকা, 500 1000 টাকা লাভ করার চিন্তা ভাবনা আমি আমার মাথায় দিকে ডিলিট করি।
আচ্ছা হুম আচ্ছা। তো ভাই আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কোন সাইজের গুলা রাখছেন এবং কত টাকা প্রাইস দিবেন বলে দিবেন।
আজকে একবার সীমিত ইতে আছে, প্রাইজে আছে হলো আপনার 20-40, 20-40টা দেখাবো বিশেষ করে।
20-40
আর আরেকটা আছে আপনার হলো 32-40 সাইজ।
এটা।
হ্যাঁ এইটাও কিন্তু অনেক ভালো মানের পেন্টিং, আমার দোকানে হাইয়েস্ট পেন্টিং এটা, একদম রং পাকা রং হয়ে গেল, নষ্ট হবে না কখনো।
আচ্ছা, এটা কিন্তু একদম স্কোয়ার একটা সাইজে থাকবে।
হ্যাঁ সাদা ফ্রেমে।
এই যে দেখেন স্কোয়ার থাকবে সাদা ফ্রেমে 20-40,
আবার আরেকটা আছে দেখেন যে গ্লাসে করা অ্যালুমিনিয়াম শিট, এটা অ্যালুমিনিয়াম শিট, এই যে আপনার মক্কা, আল্লাহ 99 নাম, মদিনা, এইটার মধ্যে তিনটাই ডিজাইন আছে আমার কাছে।
অ্যালুমিনিয়াম শিট। মদিনা। আচ্ছা, তো সবই আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
খুব দামি প্লেট এগুলো তো অ্যালুমিনিয়াম শিট এটা।
তো আমরা শুরু করতেছি এই পাশ থেকে।
হ্যাঁ 20-40টা দেখতে পারেন।
আচ্ছা 20-40 স্টক দিয়ে দেখান।
অ্যাবস্ট্রাক্ট দিয়ে শুরু করি। হ্যাঁ এই যে ভাই দেখেন একদম অরিজিনাল অয়েল কালার রঙে করা।
আচ্ছা ভাই কয়দিন থাকবো এই কালার বলেন?
পুরনো কথা আবার বলবো, পুরনো কথাটা হলো এটার মধ্যে বালতি ভরে পানি ঢেলে দিবেন, সার্ফ এক্সেল দিয়ে রং কিন্তু উঠবে না ভাই, গ্যারান্টি।
সব রং উঠে যাবো?
না না রং উঠবে না, কি বলেন আপনি, গ্যারান্টি গ্যারান্টি।
ও রং
আপনি অনেকে আছে ভাই চিন্তা করে যে পেন্টিং কয়দিন পর মুছতে পারবো কিনা, এটা ভাই গ্যারান্টি, একদিনের জন্য না ভাই বিজনেসটা।
তাই ভাই হাত দেন তো বাজে কিনা।
হাতে পাঁচ মানে উঁচা উঁচা রং করা, দেখেন না এটা আপনার কোনো দাগ হবে না।
আচ্ছা কোনো দাগ হবে
আর অন্যগুলো রঙে দেবে খান দিলে রং উঠে যাবো গা। এটা কিছু হয়েছে ভাই, কিছু হয়েছে, কিছু হয়েছে, কোনো জায়গায় কিছু হবে না, কোনো জায়গায় না, গ্যারান্টি।
না। আচ্ছা দাম কত
দাম হলো ভাই মাত্র 1800 টাকা, ওই 3000 3500 দিন শেষ।
ভাই? এত কম না, কম কেমনে দেন?
কমে দিতে এটা তো ভাই সবার প্রশ্ন, আমি এত কমে কিভাবে দেই, তো কিভাবে দেই ভাই?
না অনেকে তো 2500 3000 টাকা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে
আমি নিজে ফ্রেম করি, নিজে ফ্রেম করে নিজে পেন্টিং করি, এই পেন্টিংগুলো আমার নিজের করা।
ভাই। আবার কোয়ালিটিতে ঠিক আছে কিনা দাম অনুযায়ী
কোয়ালিটি মানে আপনার কি বললাম যে বালতি ভরে পানি ঢেলে দিবেন, সার্ফ এক্সেল দিয়ে ভিজিয়ে রাখবেন 7 দিন, যদি একটু কষ উঠাই পারেন আমি আপনাকে 10টা পেন্টিং ফ্রি দিব।
দেখেন। এই অল্প বাজেট হলে আপনি কিন্তু ঘর সাজাতে পারবেন খুবই, মানে একদম কি বলবো যে একদম সস্তায় কিন্তু ঘর সাজাতে পারবেন।
এই অবস্থাগুলো সব আজকে 20-40 গুলো সব এক রেট থাকবে।
আচ্ছা 20-40 সব পাবেন 1800 টাকা মাত্র।
1800 টাকা। এই একটা আছে। এই মুহূর্তে কি দেখা ক্লিয়ার যায় না? এই মুহূর্তে করবেন কেমন
না, দেখা যায়, দেখা যায়,
দেখা যায় না?
ক্লিয়ার দেখা যায়।
তাহলে আপনি একটু ওইদিকে যান, এখন ক্লিয়ার আসে না?
আচ্ছা, ওকে।
ওকে ওকে,
এগুলো নতুন নতুন বানাইছেন না?
একদম রঙে ভরপুর ভাই।
ওকে,
আমাকে এক কাস্টমার ফোন দিয়ে বলতেছে ভাই আপনি এর একটা পেন্টিং 10-12 হাজার টাকা আমরা কিনছি,
আচ্ছা
আপনি কিভাবে দেন? আপনার রঙে কোনো ভেজাল আছে কিনা? আমি রঙে ভেজাল না ভাই, সম্পূর্ণ আমি নিজে করি আর আমি এত লাভ করি না,
আচ্ছা, এই জন্যই কম দামে পাওয়া যায়।
কম দামে পারছে। হ্যাঁ, আবার এই একটা আছে, এটাও কিন্তু অ্যাবস্ট্রাক্ট টাইপেরই। হ্যাঁ, রিক্সা,
রিক্সা রঙের ফোটা 1800 টাকা।
দাম কিন্তু একই থাকবে 1800 টাকা, সাইজ 20 বাই 40।
আচ্ছা
আর ফ্রেমটা কিন্তু কেরাসিন কাঠের, কখনো নষ্ট হবে না। কেউ যদি তার নিজস্ব কোনো পেন্টিং থাকে বাধাই করলেও আমি আমার কাছে আসলে আমি করে দিতে পারবো।
ভাই, গুনে ধরে এগুলা?
হ্যাঁ, না ঘুরে দেবো না, গ্যারান্টি কেরাসিন কাঠে করা। আর এবং আমার দোকানে এসেও পেন্টিং কিনতে পারবেন।
আচ্ছা,
দোকানে আসার ঠিকানা হলো আপনার ঢাকা কলেজের পরে যে চন্দ্রিমা মার্কেট, চন্দ্রিমা মার্কেট থেকে ঢুকলেই কাঁচা বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার আসলে হাতের ডান পাশে আমার দোকানটা, দোতলায়।
চন্দ্রিমা মার্কেট।
আপনি কাঁচা বাজারের সামনে এলে আমার দোকানটা দেখতে পারবেন।
আচ্ছা, মুদি মার্কেট বলে যে কেউ দেখাই দিবে।
হ্যাঁ, আমার দোকান কিন্তু দুইটা, একটা মারিয়া মরিয়ম আর্ট গ্যালারি আর একটা মানিকগঞ্জ আর্ট গ্যালারি, এই একটা আছে।
আচ্ছা ঠিক আছে, এটা দাঁড় করে রাখতে হবে না
হ্যাঁ, এটা দাঁড় করে রাখতে হবে। এই অ্যাবস্ট্রাক্ট গুলো কিন্তু আবার আরেকটা জিনিস বুঝে আপনারা, এই অ্যাবস্ট্রাক্ট গুলো কিন্তু আপনি দাঁড়া করেও রাখতে পারবেন, এইভাবেও রাখতে পারবেন, দুদিকে রাখা যাবে।
দুইভাবে।
এই একটা আছে সাম্পান,
ভাই এটা নতুন বানাইলেন নাকি?
এটা নতুন নতুন সম্পূর্ণ নতুন করা হয়েছে। সাম্পান চায় অনেকে, এই জন্য নতুন করা হয়েছে।
আচ্ছা
এই যে গ্রাম কাকে বলে ভাই, আমরা তো সব ভুলে গেছি শহরে যায়, গ্রামের যে একটা ঐতিহ্য এটা আমাদের মাথায় এখন নাই।
আচ্ছা, তো ভিডিওটা একটু লম্বা হবে, সবাই এই সিনারিগুলো দেখার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন।
পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, চমক আছে ভাই, ভালো ভালো পেন্টিং আছে। পুরো ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না, ভালো পেন্টিং আছে, সবগুলো তো একবার ধরে দেখানো সম্ভব না।
তাই? আচ্ছা আচ্ছা,
এটা হলো কালেমা,
ঠিক কত দাম এটা?
এটা আপনার 1800 টাকা। এগুলো বিক্রি করি তো আপনার 3000 3500, আজকে 1800 টাকা, সব সব 1800 টাকা।
1800 সব। আচ্ছা ঠিক আছে।
এটা হলো বিসমিল্লাহ, এটা রেট তো বেশি, ভুলে তো বলে হেলাইছি 1800 টাকায়, মানে আরবি লাগে রেট বেশি, আমি ভুলে বলে হেলাইছি, যাক বলে হেলাইছি যেহেতু আজকের জন্য দিলাম।
আচ্ছা, আজকে 20-40 আয়তল করছি, আজকে 20-40 যা দেখবেন সব 1800 টাকা একদম।
এটা কিন্তু আইতল করছি, সব 1800 টাকা।
ক্যালিগ্রাফি, তারপর গ্রাফিক্স, তারপরে হচ্ছে আপনার অ্যাবস্ট্রাক্ট।
এই একটা ভাই গ্রাম, ভাই এরকম গ্রাম দেখলে মন যাবো ভাই গ্রামে ঘুরে আসি একটু। আর রুমের ঝুলানোর পরে গ্রামের ফিল করবেন যে ভাই হ্যাঁ আমি মনে হয় গ্রামে মনে হয় আছি, গ্রামের কথা তো ভুলেই গেছে মানুষ।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর দৃশ্য,
এই যে পালতলা নৌকা টোকা নিয়ে বাদাম দিয়ে আগে যে চলতো নৌকাগুলো, ওই দৃশ্যগুলো এটা।
তো অনেক সুন্দর দেখা যায় ভাই।
এটার বড় আছে, ওই যে বড় একটা পেন্টিং আছে,
বড় আছে না? আচ্ছা
বড় দেখাবো সমস্যা নাই। এই একটা আছে চাঁদনি রাতের,
ওকে, তো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট নেবেন।
এই যে বট গাছের একটা সিন আছে, নদীর পাড়ে যে বট গাছ,
ভাই এটা রাতের দৃশ্য মনে হয়, দূরের দিকে।
ওই তো এই একটা আছে ডালে কাজ করা।
আচ্ছা, ফুলের দেখান ভাই।
এই লিটন ভাই ফুলায়া পড়ছে, আপনার কইতে কইতে ফুলায়া পড়ছে।
ও এটা ফুল। আচ্ছা আচ্ছা, যারা ফুল ভালোবাসেন, এই যে এটা তো ভাই দাঁড়ায়ও রাখা যাবে।
ফুলের সিনারি। এটা সব দিকে রাখা যাবে। এখন পেন্টিং বিক্রি করতে গেলে তো অনেক চাপা চাপা মারতে হয়, আমরা তো ওটা পারি না, বলছি চাপার কিছু নাই, যা পাবেন রিয়াল জিনিস পাবেন, কোনো ভেজাল নাই, কোনো ভেজাল কোনো জিনিস পাবেন না। আমার কাছে যা আছে অরিজিনাল পেন্টিং, সব হ্যান্ড পেন্টিং আর হাতে আঁকা। একটা গরুর গাড়ি অ্যাবস্ট্রাক্ট টাইপের,
গরুর গাড়ি অ্যাবস্টেকের ভিতরে 1800 টাকা দাম।
1800 টাকা প্রাইস একই থাকবে, 20 বাই 40 সাইজ, প্রাইস থাকবে 1800 টাকা। গুণ টানতেছে। এই যে ঢাকা সিটি,
আচ্ছা, অনেকগুলো তো দেখালাম এই সাইজের।
অনেক মাল আছে, মাল আরো আছে ভাই, সব মাল তো আর দেখান সম্ভব না। এই যে দেখেন, আগের দিনে যে আপনার বিলের পাড়ে যে আপনার শাপলা তুলতো, আমাদের মতো সাধারণ ঘরের মেয়েরা, ওই আর কি ওই দৃশ্যটা এটা
হ্যাঁ ভাই, কালো ফ্রেমে কি দাম বেশি নাকি?
না, একই প্রাইস, একই, হ্যাঁ একই প্রাইস।
একই দাম।
আর এইগুলো আছে, এগুলো কিন্তু 20-40 সাইজ।
এগুলো 20-40।
হ্যাঁ শিপ আছে, ঢাকা আছে, একটা আছে।
আচ্ছা দেখেন এগুলো 20-40।
এইটা হলো 18, এইটা হলো 22-28 সাইজ। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, এই সাইজ নিলেও আপনার ভিডিওতে যদি অনেক দেখে যদি ছবি পাঠানো হতে বলেন পাঠাতে পারবেন।
ভাই এই যে স্কোয়ার সাইজের ওইটা,
হ্যাঁ হ্যালো, এইটা হলো 16-30।
এটা কত সাইজ? 16-30।
হ্যাঁ নতুন ডিজাইন ফুলের ভিতরে এটা।
দেখি নতুন ডিজাইন আসছে নাকি? আচ্ছা, এগুলো প্রাইস কত যদি কেউ জানতে চায়?
এগুলো হলো 2500 টাকা পার পিস।
2500 টাকা পার পিস।
এখানে ডিজাইন আছে কতগুলো দেখেন, সবগুলো ভিডিও আপনি করতে পারেন।
আচ্ছা দেখেন ভাই, এগুলো তো হাতে বাজে দেখা যায়।
উচ্চ উচ্চ রঙে করা, প্রতিটা উচ্চ হাফ ইঞ্চি উচ্চ করে রং করা হয়েছে এগুলা প্রতিটা মালে।
আচ্ছা, এগুলো একদম নতুন।
নতুন 2500 টাকা পার পিস।
আচ্ছা ভাই, যে স্কোয়ার সাইজের এটা দেখাতে চাইলেন, কত কত জানি সাইজ?
এটা আপনার 5500 টাকার প্রাইস।
এই ইয়ে আপনার সাইজ কত?
এটার সাইজটা হলো 32-40 সাইজ, 40।
32-40 স্কোয়ারে।
হ্যাঁ হ্যাঁ, এই আর একটা রং কিন্তু অরিজিনাল অয়েল কালার, নষ্ট হবে না কখনো, 100 বছরের গ্যারান্টি, নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না তাই? আচ্ছা,
এই আর একটা একদম রিয়েল ছবি, রিয়েল মনে করেন যে কখনো অনেকে আছে না খালি দাব দাব মাইরা দিল রং টং গ্রাম হয়ে গেল তা না, এটা কিন্তু গাছগুলো বোঝা যায় একদম পুরো আপনার বাস্তব গাছ দাঁড়ায় রয়েছে।
খুব সুন্দর। আচ্ছা, প্রাইস হলো 5500 টাকা।
500 টাকা।
ভাই ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন তো এটা?
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
না আবার পরে ডিসকাউন্ট দিবেন?
না না ডিসকাউন্ট নাই এর উপর।
এটা অনেক সুন্দর সাইজ কিন্তু 32 কত জানি বললেন?
40, 32, 40।
32-40, প্রাইস 5500 টাকা।
এটার থেকে বড় যেগুলো আছে আমার কাছে ওগুলো কিন্তু 3500 টাকা। আবার বড় ছোটতে পায় না।
আচ্ছা ভাই, এত
এগুলো হলো পেন্টিং এর রংটা হলো ওয়েল কালার রং, এই রংটা দামি রঙে করা।
আচ্ছা ভাই, এটা কুরিয়ারে পাঠাতে পারবেন সারা দেশে?
ঢাকা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো সম্ভব, যে কোনো জায়গায়।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি আপনাদের এখান থেকে?
অর্ডার করার সিস্টেম আপনার এই নাম্বার থাকবে, নাম্বারে আপনার যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে নক করবেন। আর এলো এগুলা আরেকটা কথা ভাই, যেটা না বললেই নয়, এটা কিন্তু আপনার অ্যাডভান্স করতে হবে কিছু টাকা।
ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি চার্জ আপনার এই একটা মালে 1000 টাকা আগে দিতে হবে।
আচ্ছা,
আর এলো আপনার কুরিয়ার সার্ভিসটা, ওটা কিন্তু সম্পূর্ণ আপনার কাস্টমার বহন করতে হবে।
মানে কুরিয়ার চার্জটা কাস্টমার দেবে।
আর বলে দিলাম, কারণ এটা নিয়ে অনেক ঝামেলা হয় মাল কেনার পরে।
আচ্ছা ঠিক আছে।
দেখছেন, হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন, হাতে রং বাজবে, উচ্চ উচ্চ এইদিকে হাত দেন,
আচ্ছা এই যে ঠিক আছে
এটা কি বোঝা যায় যে আর্ট করছে, মনে হয় বাস্তব গাছ দাঁড়ায় রয়েছে।
না। আচ্ছা, সবই ঠিকঠাক আছে। অনেকগুলা ডিজাইন আমরা দেখালাম।
আবার এই যে দেখেন, এই সাইজগুলো কিন্তু 3500 টাকা। এটা কিন্তু 28 বাই 48, এটার থেকেও বড় সাইজ, এটার দাম 3500 টাকা।
মানে
এগুলো 3500 টাকা, এই বড় যেগুলো 28 40,
আটের উপরে দাম কম বেশি হয়।
হ্যাঁ আটের উপরে, আটের উপরে।
আচ্ছা, আটের উপরে কম বেশি হয়। এই ভাই, এই যে এটা কত সাইজ? এটা বড়টা
এটা হলো আপনার 28 48, হ্যাঁ 3500 টাকা রেট।
28 48, এটা 3500 টাকা।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেকগুলো সাইজ আছে।
ভাই যে এটা তো দেখালেন, এই যে এটা কটা দেখাইতেছিলেন?
ওটা দেখাইতেছে না, আপনার চোখ এটার দিকে আসছে, বুঝতে পারছি।
হ্যাঁ, ওইটা দেখাই দেন। নতুন আইটেম নিয়ে আসলেন, কি কি সুবিধা নিয়ে আসলেন এটাতে?
এই যে দেখেন, এখানে হলো আপনার এই শীটটা হলো অ্যালুমিনিয়াম শীট, যাকে বলে মেটাল আর কি, মেটালের শীট।
অ্যালুমিনিয়াম
এটা তিনটা শীট মেটালের, এটার প্রাইস পড়বে 3500 টাকা।
উপরে কি গ্লাস?
হ্যাঁ, উপরে গ্লাস দিয়ে করা, 3500 টাকা রেট এটা।
আচ্ছা, এই ফ্রেমগুলো কিসের, ফাইবার নাকি?
হ্যাঁ, ফ্রেমগুলো ফাইবারের, গ্যারান্টি, কখনো রং কিচ্ছু হবে না, নষ্ট হবে না, না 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 কিচ্ছু হবে না।
উঠবে না? সাইজ কত এটা?
সাইজ হলো 20 বাই 40।
20 বাই 40।
এই আর একটা আছে, মানে এটা দুইটা একই জিনিস, শুধু ফ্রেম এলো পার্থক্য, ফ্রেমের কালার একই ফ্রেম, আবার ডিজাইনের কালারটা আর কি দুইটা, একটা হলো চকলেট কালার, আর এইটা একটু ভিন্ন আর কি।
একই। ও হ্যাঁ হ্যাঁ, ফ্রেমটা ইয়া, একটা গোল্ডেন আর একটা এটা একটু ভিন্ন।
এখানে আছে হলো আল্লাহ, আয়াতুল কুরসি আর হলো মুহাম্মদ।
মোহাম্মদ। আচ্ছা,
প্রাইস একই থাকবে 3500 টাকা।
সাইজ একই।
আর এই যে 28 48 যেটা বড় সাইজ, ওই আপনার 32 40-এর থেকে কিন্তু এটা বড় সাইজ, এটা রেট কম, এটা হলো 3500 টাকা রেট।
3500 টাকা।
হ্যাঁ 3500 টাকা।
ভাই এই যে ঠিক আছে, আপনি তো এটা, আমি তো একটা দেখালাম তাই না, এর মধ্যে তো আপনার অনেক আছে।
এখানে যা থাকবে সব 3500। এই সাইজটা অনেক আছে, অনেক আছে।
কেউ যদি চায় তার মতো করে কোনো একটা গ্রাফিক্স দিল, দিতে পারবেন?
হ্যাঁ করে দেওয়া সম্ভব, হ্যাঁ যে কোনো থিম দিবে করে দিব, সমস্যা নেই।
যে ইয়া আচ্ছা, আলাদা কি কোনো আবার চার্জ বেশি দিতে হবে?
হ্যাঁ আলাদা চার্জ বেশি দেবো এটার জন্য, শিল্পী আলাদা অর্ডার দিলে ওটা রেট একটু বাড়বে, ওটা আপনার থিম দেখতে হবে।
আর আরেকটা বিষয় সেটা হচ্ছে ভাই, যে অনেকে দেশের বাইরে যায়, তারা তো এত বড় ফ্রেম সহ নিতে পারবে না,
তারা শুধু পেন্টিং নিতে পারবে, পেন্টিং খুলে দেওয়া যাবে।
শুধু পেন্টিং।
হ্যাঁ পেন্টিং আমার কাছে এমনিও আছে, অনেক কাপড় আছে, বাদাই ছাড়াও আছে।
আচ্ছা, পেন্টিং নিলে তো একটু প্রাইস কম পড়বো, যেহেতু সে ফ্রেম নেবে না।
হ্যাঁ পেন্টিং নিলে ওটা আপনার ফোনে হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে ওটার প্রাইস আলাদা পরে বলা হবে আর কি। এই একটা আছে, প্রাইস 3500 টাকা, 28 48 সাইজ।
আচ্ছা ঠিক আছে, প্রাইস 3500 টাকা। আচ্ছা,
এই একটা অবস্থা আছে, এটাও 3500।
3500 টাকা। তো ভাই ভিডিও অনেক লম্বা হয়ে গেছে, অনেকগুলা সাইজ আমরা দেখাইলাম।
হ্যাঁ
তো আপনি একটু বলে দেন আমাদের লাস্ট বারের মতো।
দেখালে তো আরেকটা কথা ভাই যেটা না বলে না, এই আপনার হলো এখানে কিন্তু আমরা ফ্রেম করি, ফ্যামিলির ছবি হোক যে কোনো পেন্টিং হোক আমরা বাদাই করি এবং বড় বড় টেন্ডারের কাজও করা হয়।
ফ্রেম বাধাই করেন তাই?
এগুলা যদি আপনি কারো যদি ইচ্ছুক যে বাদাই করতে ইচ্ছা করে তাহলে আপনি যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বাদাই করে দিতে পারবো।
আচ্ছা
যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন, অসম্ভব বলে কিছু নাই।
আচ্ছা ঠিক আছে। তো আমরা মানিকগঞ্জ আর্ট গ্যালারিতে ছিলাম এতক্ষণ, আর মারিয়াম আর্ট গ্যালারি ওনাদেরই। তো এই সব থেকে আমরা অনেকগুলা ডিজাইন দেখালাম, সাইজ দেখালাম, এগুলো সবই কিন্তু আপনারা হ্যাঁ রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন।
মালের শেষ নাই ভাই, সপ্তাহ দেখার সম্ভব নাই। যেখানে এখানে আছে 30টা মাল আরো।
এর জন্যই কিন্তু আজকের ভিডিওতে সন্ধান দেওয়া। কারণ হচ্ছে কি আপনি ঘর সাজাতে গেলে আপনার বিভিন্ন টাইপের প্রোডাক্ট দরকার হয়। এই টাইপের প্রোডাক্ট দিলে আপনার অফিস, ঘর সব কিছু সাজাতে পারবেন একদম সাশ্রয়ী মূল্যে। আর আপনার মানিকগঞ্জ,
আর এই ফ্রেম যদি মনে করেন এগুলোর মধ্যে পছন্দ না হলে আপনি ছবি পাঠাইতে পারবেন, ছবি পাঠানো যাবে এখান থেকে হোয়াটসঅ্যাপে, আপনার ছবি দেখেও পেন্টিং কিনতে পারবেন।
আচ্ছা ছবি পাঠাতে পারবেন। আচ্ছা ওকে, তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই।
ঘেমে গেছি কাকা, ঘেমে গেছি, গরম।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।